অনেকদিন হলো গ্রামে আসলাম, বাট একটা ভিডিও কন্টেন্ট বানানো হয় নাই, এজন্য আজকে চলে আসলাম সবজি বাগানে একটু রং তামাশা করতে। তো চলুন শুরু করা যাক। আর আমার সাথে আছে আজকে আমার চাচাতো ভাই মোকাররম বিল্লাহ। রাস্তার দুই পাশে যে গাছগুলো দেখতেছেন এইগুলো হচ্ছে সিম গাছ।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
হুম হুম মোটেও ভালো হইতো না। এবার আসেন আপনাদেরকে একটু সবজি চিনাই। এইটা হইতেছে গিয়া টমেটো, এটা পালং শাক এবং এইটা ওলকপি ওরফে শালগম। এদিকে আইসা দেখি আমার বন্ধু সৌরভ গাইন, সে একটা পাট নিয়ে ধান ঝাড়তেছে। এটা কি পাট রে ভাই, পুরাই নায়ক সোলেমান খান। এবার আমি আপনাদেরকে যে সবজিগুলো দেখাবো সেইগুলো বাংলাদেশে সচরাচর দেখা যায় না, যেমন মিষ্টি আলু, বেগুন, সাদিয়া মুলা খায়া দিল পাদিয়া। এটা আমাদের অঞ্চলে বিটকপি বলে, আপনাদের অঞ্চলে কি বলে কমেন্টে জানিয়ে যাবেন। সবজির ভিতরে এটা আমার কাছে বেস্ট একটা item. I like you বিটকপি। আমাদের এলাকায় মোটামুটি সব প্রকারেরই সবজি লাগাই, কিন্তু শশাটা আমি দেখতেছি না।
নাইস.
এইটা কি? এটা কি কদু? হুম হুম বস, মিষ্টি কুমড়া, সেই স্বাদ। লাল শাক আমার সবচেয়ে প্রিয় একটা শাক। এই লাল শাক দিয়ে আমি দুই গামলা ভাত খাইতেও দ্বিধাবোধ করি না। আজকে আমার একটু পরিষ্কার লাগতেছে, তাই না? আসলে আমি পরিষ্কার না, মেয়েদের মতো ময়দা মাখা অভ্যাস নাই তো, এই জন্য ফিল্টার মেরে পরিষ্কার হই। যাই হোক গাইস, অনেক হইলো রং তামাশা, আজকের ভিডিও এই পর্যন্ত। Good bye.